ঈদকে সামনে রেখে খুলনা জুড়ে বাড়ছে ইজিবাইক ছিনতাই ও খুনের ঘটনা। বেশিরভাগই ছিনতাইকালে ঘটছে নির্মম হত্যা। এ চক্রে পুরুষের পাশাপাশি যোগ হয়েছেন নারীরা, যাদের মধ্যে কেউ কেউ হয়েছেন গ্রেফতারও। মহানগরী ও জেলা জুড়ে একের পর এক ব্যাটারি চালিত ইজিবাইক, রিকশা ও ভ্যান টার্গেট করে চুরি, ছিনতাই ও হত্যার ঘটনায় চালকদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। তবে এসব ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা আশানুরূপ না থাকায় ব্যাটারি চালিত ইজিবাইক রিকশা চালক ও তাদের পরিবারের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। সর্বশেষ তেরোই মার্চ বৃহস্পতিবার ডুমুরিয়া উপজেলার উত্তর গোবিন্দকাটি এলাকার একটি বাগান থেকে মহিদুল শেখ মিলন নামে এক ভ্যান চালকের মরদেহ উদ্ধার করে থানা পুলিশ। এর আগে সোমবার দশই মার্চ নগরীর খালিশপুর হাউজিং এলাকার হাফিজিয়া ফোরকানিয়া মাদ্রাসা গলিতে মোহাম্মদ জাহাঙ্গীর নামে এক ইজিবাইক চালককে গলা কেটে হত্যার চেষ্টার ঘটনা ঘটেছে। এ ঘটনায় স্থানীয় জনতা একজনকে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করেছে। গুরুতর আহত ইজিবাইক চালক মোহাম্মদ জাহাঙ্গীরকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। জাহাঙ্গীর দিঘলিয়া উপজেলার ফরমেশ থানা এলাকার আব্দুল খালেক হাওলাদারের ছেলে। অপরদিকে সাতই মার্চ শুক্রবার উপজেলার সদর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড থেকে ইজিবাইক চালক মোহাম্মদ হাফিজুল ইসলামের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রাতে তার গলা কেটে হত্যা করে ইজিবাইক ছিনিয়ে নেয় দুর্বৃত্তরা। হাফিজুল ইসলাম খুলনা মহানগরীর খালিশপুর এলাকার মৃত খাদিমুল ইসলামের ছেলে। এ হত্যায় জড়িত থাকার অভিযোগে হাসান নাকিবকে বাগেরহাট থেকে ও রেশমা খাতুনকে নগরীর খালিশপুর এলাকা থেকে গ্রেফতার করে জেলা ডিবি পুলিশ। পুলিশ এ সময় ছিনতাই হওয়া ইজিবাইক সহ বেশ কিছু আলামত উদ্ধার করেছে। খোঁজ নিয়ে জানা গেছে, খুলনা মহানগরীর ও জেলার এখন সক্রিয় হয়ে উঠেছে ছিনতাইকারী চক্র। গত প্রায় ছয় মাস ধরে ছিনতাইকারী চক্র খুলনা বিভাগ জুড়ে ইজিবাইক ও ব্যাটারি চালিত অটোরিকশা চুরি ও ছিনতাই করছে। ছিনতাইয়ের ঘটনার সাথে সাথে বেড়েছে চালককে খুনের ঘটনা। এ সকল ঘটনায় খুলনা জুড়ে চালক মালিক সহ খুলনাবাসী আতঙ্কিত হয়ে পড়েছেন। বর্তমানে আইনশৃঙ্খলা বাহিনীর চরম উদাসীনতার কারণে বাড়ছে ছিনতাই, চুরি, ধর্ষণ ও খুনের ঘটনা। একাধিক ইজিবাইক চালক জানান, পারতপক্ষে তারা এখন দূরে যেতে চান না। এদিকে পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে দিশেহারা পরিবার। এসব ছিনতাইয়ের শিকার অনেকেই আবার ঋণ নিয়ে কিনেছিলেন ইজিবাইক। ফলে পরিবারগুলোকে স্বজন হারানোর শোকের সঙ্গে বয়ে বেড়াতে হয়েছে ঋণের বোঝাও। মূলত অর্থনৈতিক কারণে ঘটছে এসব হত্যাকাণ্ড। ইজিবাইকের প্রতিটি যন্ত্রাংশ আলাদাভাবে খুব সহজেই বিক্রি করা যায় বলেই ছিনতাইয়ে আগ্রহ বেশি ছিনতাইকারীদের।
ভয় হয়, কারণ দেখা গেল আমরা গরিব মানুষ, একটা গাড়ি তিন লাখ টাকা দিয়ে সমিতি টমিতি করে সেই গাড়ি যদি চুরি ছিনতে হয় তাহলে তো অবশ্যই ভয় লাগে।
তারপর জানারও তো নিরাপদ নাই। পুলিশ প্রশাসন এগুলোর দিকে ফলো করতো, তাহলে চোররাটা মানে ভয় পাইতো, কিন্তু চোররা তো সুযোগ পাচ্ছে।
আতঙ্কিত অবশ্যই থাকি, রাত্রিবেলা দুইজন তিনজন দেখলে রিজার্ভ টানতে পারি না। আর এমন তো কোনো নাই না যে ও যে সিল মারার কপালে যে ও যে হাইজাকার, ও যে আমার মাইরে ফেলাবে, এই পিছনে দুইজন তিনজন বসলে তখন আমরা লুকিং গ্লাসে দেখতে থাকি, কত সময় দেখি, আতঙ্কই থাকি, অবশ্যই আতঙ্কই থাকি। ওরা তো মোটর সাইকেল নিয়ে থাকে, তারপরে গাড়ি নিয়ে থাকে, ওদের তার আমরা চিনি যাই না, হয়তো দাঁড়াই গেল, দাঁড়াই যাই অটো দাঁড়াও, আমরা দাঁড়াই গেছি, যাবেন যাবো, উঠলো, চলেন নিউ মার্কেট, চলেন নিউ মার্কেট গেল, দেখা গেল ওইখান থেকে আরেকজন উঠলো, উঠে জোড়া গেট নিয়ে গেল, নিজে গাড়িটা কাড়িয়ে নিল, ওই জিরো পয়েন্টে নিয়ে যে পিছন দিয়ে যদি গলার টাইপে ধরে, আমরা তো কিছু করতে পারি। মনে করেন নয়টা দশটার সময় গাড়ি চালাতে পারি না, আতঙ্কে থাকি না আমরা, অবশ্যই আতঙ্কই থাকি।
আতঙ্কিত ভাই। তো মনে করেন যে আমরা গরিব মানুষ, ভাড়ায় গাড়ি চালাই, তাই না? এখন যদি মনে করেন যে একটা গাড়ি যদি একজনে আমাদের জানের ক্ষতি করে নিয়ে যায়, এর উপর তো আমাদের জানেরও প্রেশার পড়ে, ক্ষতি হইলো, আর যার গাড়ি যাবে সেও তো আমাদেরই প্রেশার দেবে, তাই না? ড্রাইভাররা একটু সতর্কভাবে চালাইলেই ভালো হয়। রিজার্ভ মনে করেন যে আপনি শহরে মানুষের মধ্যে চালাইলেই ভালো হয়, নিরিবিলি জায়গায় বুঝে শুনে যাওয়াই আমি মনে করি ভালো, সেটা নিজেদের জন্যই যাওয়া ভালো। মনে করেন যে এখন যে যারা নেয় এরা তো আর মনে করেন যে এদের দেখে কেউ তো আর বুঝতে পারে না যে এরা এই ধরনের লোক। এরা মনে করেন যে ভালো লোকই মনে করেন যে সাহেবের মতো সার মানুষ সব রিজার্ভ করে নিয়ে যায়, মনে করেন যে আপনাদের ক্ষতি করে দেবে। এটা নিজের আর যদি কারোর কপালে থাকে তো এটা তো আর কিছু করার নাই। তারপর নিজের যতটুকু সতর্কতা দরকার ততটুকু সতর্ক হয়ে চালানোই ভালো।
আর ঈদের দিনে একটু বেশি হয়েছে, আগে তো মনে করেন কম ছিল, আর ইদানিং একটু বাড়ছে আর কি। ভয়তে ভয়তে গাড়িও চালাইতেছে, হিসাব করে গাড়ি চালান লাগে, মনে করেন আর নয়টার জায়গায় আটটার ভিতরে বাড়ি যাওয়া লাগে। এই।
ভয় তো একটু থাকবেই, দেন এখন তো লোক তো আর চেনা যায় না যে কে কি করবে, তার ভিতরেও অ্যাক্সিডেন্ট হয়ে যায়। হ্যাঁ, তারপর চেষ্টা করি সতর্ক থাকার জন্য আমরা, এই আর কিছু না। আর যে ধরেন যার কপালে বাইতে যায় সে তো বিপদগ্রস্ত হয়, একটা রিক্সার জন্য বা একটা ভ্যানের জন্য একটা জীবন চলে যায়, তার মৃত্যু হয়ে যায়। হুম, এতে তার তার তো জীবন গেল, এবার তার পরিবারও অনেক কষ্ট থাকে, অনেক দুঃখ হয়, তাদের কষ্ট হয়।
কেউ দিতে পারে না জীবনের নিরাপত্তা। আমাদের যা খুশি তাই সেই সেইভাবে আমাদের ব্যবহার করতেছে। লোক সাজে উঠতেছে, উঠে যায় টাকা দিয়ে জবই করে গাড়ি নিয়ে যাচ্ছে, ছিনতাই হচ্ছে। ফাঁকা পালি কোনো ক্ষমা নাই, লাতই বেলায় মাইরে বস্তায় ভরে থুয়ে চলে যাচ্ছে গাড়ি। লাশ কার লাশ কেউ বলতেও পারে না। এ তো নতুন কোনো কাহিনী না, এত পুরনো কাহিনী। আতঙ্কিত তো মানে বাসাতেই তো বেরোতে ভয় করে যে কাল বাসায় ফেরবো কিনা।